আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وأميرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার না। বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার না। আসল বাড়ি জান্নাত হবে, কবর হবে নমুনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আহারে পাষাণ হৃদয়, নবীর জন্য কান্দনা, তোমায় ছেড়ে দয়াল নবী বেহেশতেতে যাবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। قال النبي صلى الله عليه وسلم من صلى علي وجبت له شفاعتي। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জুবান মুবারকে হাদিস শরীফে ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করবে সে ব্যক্তিকে শাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সকলে মন থেকে জোরে জোরে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হায়রে আল্লাহ সাহারা মাবুদ নাই, নবী সাহারা উপায় নাই। বলেন আল্লাহ সাহারা মাবুদ নাই, নবী সাহারা উপায় নাই। কবর হাসর পুল সিরাতে, কবর হাসর পুল সিরাত, আমার নবী ছাড়া বান্ধব নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে লা ইলাহা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, মিটাও মনের বাসনা। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা চাইরো না, তাইলে কপালে নূর মিলবে না। বাইরে নামাজ রোজা চাইরো না, তাইলে কপালে নূর মিলবে না। আমার নবীর মিলাদ ভুইল না, বাইরে নবীজির দরুদ সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে ইসমে ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। নবী নবী বলে আমরার ঘুম আসে না নয়নে। নবী নবী বলে আমরার ঘুম আসে না নয়নে। আমরা রে বলি বাগো নবীজি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী নবী বলে আমরার ঘুম আসে না নয়নে। আমরা রে বলি বাগো নবীজি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমায় আমি ভালোবাসি পাগলের মতন। মাশাআল্লাহ মনে হইলে চোখের পানি ঝরে গো তখন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় আমরা ভালোবাসি পাগলের মতন। মাশাআল্লাহ মনে হইলে চোখের পানি ঝরে গো তখন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাকার লোক যে যাই বলুক সর্বনা প্রেম জীবনে। গ্রামের লোক যে যাই বলুক সর্বনা প্রেম জীবনে। আমরা রে বলি বাগন বিজি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমাকে হারানোর ব্যথা মনে রাত্র দিন। মাশাআল্লাহ তোমাকে হারানোর ব্যথা মনে রাত্র দিন, ভুলিনি বলবো না গো নবীজি তোমায় কোনো দিন। মাশাআল্লাহ। কবে জানি আসবে সেই দিন চুমা খাবো চরণে, কবে জানি আসবে সেই দিন চুমা খাবো চরণে। আমরা রে বলি বাগন বিধি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবী নবী বলে আমরার ঘুম আসে না নয়নে, আমরা রে বলি বাগন নবীজি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। আমরা যে আজকের এই মাহফিলে বসতে পেরেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মাহফিলটা হলো জান্নাতের বাগান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে ব্যক্তি কিছুটা সময়ের জন্য এই জান্নাতের বাগানে বসে যাবে, যেখানে আমি এবং আমার আল্লাহর আলোচনা করা হয়, কোরআন হাদিসের আলোচনা করা হয়, সেই জায়গাটা হলো জান্নাতের বাগান। সেই জান্নাতের বাগানে কোনো লোক যদি কিছু সময়ের জন্য বসে যায়, তবে তার আমল নামায় ষাট বছর নফল ইবাদত করার সমপরিমাণ সওয়াব দান করা হয়। বলুন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি, রোজা পালন করি, হজ আদায় করি, যাকাত দেই, আরো কত বিভিন্ন ধরনের নেক আমল করি, কিন্তু আমরা এই কথা বলতে পারি না যে আমাদের সমস্ত নেক আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেছেন, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু গ্রহণ করতেছেন। এই কথা আমরা বলতে পারবো না। শুধুমাত্র যদি জিকিরের মজলিসে মাহফিলে, জিকিরের মাহফিলে অথবা ওয়াজ মাহফিলে দিনে আলোচনা করা হয়, এমন মজলিসে যদি আমরা কিছু সময় অতিবাহিত করি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে ষাট বছর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হইতো, সেই পরিমাণ সওয়াব আমাদের আমলনামায় লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যেহেতু আমরা আজকের এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, এই মাহফিলে আসতে পেরেছি, সেই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করার দরকার আছে না নাই? যদি দরকার হয়ে থাকে তবে সবাই উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। সেই সাথে নবী পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ ও সালাম পেশ করি, যে দয়াল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন এবং বিনা দরখাস্তে না চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীজির উম্মত হিসেবে কবুল করেছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া তান আবারও বলি আলহামদুলিল্লাহ।
আমরা যে এতক্ষণ জিকির করলাম, সেই জিকিরের কথা কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, এই বিষয়গুলি অবশ্যই আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে নামাজের কথা বলেছেন বিরাশি বার, জিকিরের কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন একশত তেত্রিশ বার। সুতরাং জিকিরের কথা অবশ্যই কোরআন শরীফে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, যিকরুল্লাহিল আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জিকিরকে শ্রেষ্ঠ বলেছেন, জিকিরকে বড় বলেছেন। এবং আমরা যেইভাবে জিকির করলাম সেইভাবে জিকির করার কথা হাদিস শরীফে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফারা। কেউ যদি আম্বিয়া কেরাম, নবীগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ এই দুনিয়াতে মানব জাতির পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেছেন। সেই নবী রাসূলগণের সহিত, সেই নবী রাসূলগণের উপর নবী রাসূলগণের নাম নিয়ে কেউ যদি নবীগণের প্রশংসা করে, জিকির আদায় করে, তবে সেটা ইবাদত হয়ে যায়। যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফারা। এবং কোন ব্যক্তি যদি কোনো সালেহিন নেককার, আল্লাহওয়ালা, আল্লাহর ওলিগণ, তাদের নামে জিকির করে, তাদের প্রশংসা আদায় করে, তবে সেটা গুনাহ মাফের কাফারা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমি শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছি, পবিত্র কোরআন শরীফের ছেষট্টিতম সূরা, সূরা আত-তাহরীমের ছয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে সূরা আত-তাহরীমের ছয় নম্বর আয়াতে বলেন, তোমরা যারা ঈমান এনেছো, হে ঈমানদারগণ, তোমরা সেই আগুন থেকে নিজেদেরকে রক্ষা করো। শুধু তাই নয়, তোমরা তোমার পরিবার পরিজন, সন্তান সন্ততি যারা তোমাদের আওতাধীন রয়েছে তাদেরকেও তুমি সেই আগুন থেকে রক্ষা করো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, সেই আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। আর এই কাজের জন্য নিয়োজিত আছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেন তার বিপরীত করেন না। আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেন তারা তাই করে থাকেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কঠিন আগুন থেকে বাঁচার কথা বলেছেন, শুধু আমরা নিজে বাঁচলে হবে না, আমাদের পরিবার পরিজন যারা রয়েছে, আমরা একটা ফ্যামিলির গার্জিয়ান, আমাদের যে সমস্ত আমাদের আওতাধীন যে সমস্ত লোক রয়েছে, ফ্যামিলির অন্যান্য সদস্য রয়েছে, তাদেরকেও সেই আগুন থেকে বাঁচাতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা মুফতি ইমরান মাহমুদ জিহাদি সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
যাই হোক, যেহেতু হুজুর চলে এসেছেন, আমি অল্প কয়েক মিনিটের মধ্যে আমার আলোচনা শেষ করব। দেখা গেছে সমাজের মধ্যে যে সমস্ত মুরব্বীগণ রয়েছে, ফ্যামিলির একজন গার্জেন রয়েছে যার আওতাধীন, যার তত্ত্বাবধানে বিভিন্ন সদস্য রয়েছে, ফ্যামিলির সদস্য রয়েছে, অন্যান্য সদস্যজন যারা রয়েছে। আপনি মুরব্বী মানুষ, আপনি দাঁড়িয়ে রেখেছেন, মাথায় টুপি পরেন, গায়ে পাঞ্জাবি পরেন, নামাজ পড়েন, কোরআন তিলাওয়াত করেন, রোজা পালন করেন, হজ যাকাত সবকিছুই আদায় করেন, কিন্তু আপনার ফ্যামিলির মধ্যে যে অন্যান্য সদস্য রয়েছে তারা নামাজ রোজা করে না, ইসলামী শরীয়ত মধ্যে চলাফেরা করে না, দাড়ি রাখে না, টুপি পরিধান করে না, নবীজির সুন্নত পালন করে না। কিন্তু আপনি শুধু শুধু নিজে একা একা সেই আমলগুলি করতেছেন, আপনি বয়স্ক হয়ে গেছেন এই জন্য সেই আমলগুলি করতেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনাকে অবশ্যই আগুন থেকে বাঁচতে হবে, পাশাপাশি আপনার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও সেই আগুন থেকে রক্ষা করতে হবে। সুতরাং আপনার দায়িত্ব হলো আপনার ফ্যামিলিতে যে সমস্ত লোকজন রয়েছে, যারাই আছে, আপনার স্ত্রী, পুত্র, আপনার কন্যা যারা রয়েছে, তাদেরকে অবশ্যই আপনি আপনাকেই সেই আগুন থেকে বাঁচাতে হবে, আপনাকে তাদেরকে ইসলামী শরিয়া অনুযায়ী চলার জন্য তাগিদ দিতে হবে। শুধু আপনি একা একা ইসলাম কায়েম করলে চলবে না, শুধু আপনি একা নামাজ পড়েন তাহলে চলবে না, তাদেরকেও সেই নামাজের জন্য তাগিদ দিতে হবে, দাঁড়িয়ে রাখার জন্য তাগিদ দিতে হবে। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মহিলা যদি বেপরদায় চলাফেরা করে অথবা কোনো খারাপ কাজ করে, তবে তার সেই খারাপ কাজের জন্য, বেপরদায় চলাফেরা করার জন্য সেই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন, পাশাপাশি চারজন পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন। সেই চারজন পুরুষকে আমাদের জানার দরকার আছে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারজন পুরুষের মধ্যে সর্বপ্রথম শাস্তি দেওয়া হবে ওই মহিলার পিতাকে। যদি কোনো মহিলা খারাপ কাজ করে তবে তাকে খারাপ কাজের জন্য ওই মহিলাকে শাস্তি দেওয়া হবে, সাথে সাথে তার পিতাকে শাস্তি দেওয়া হবে। কেন সে ওই মহিলাকে নিষেধ করলো না খারাপ কাজ করার জন্য, নিষেধ কেন করলো না, তাকে ভালো পথে কেন পরিচালিত করলো না, সেই জন্য তার পিতাকে শাস্তি দেওয়া হবে। তারপর ওই মহিলার বড় ভাইকে শাস্তি দেওয়া হবে, কেন তার বোনকে সে সঠিক পথে পরিচালিত করলো না। তারপর যখন ওই মহিলাকে বিবাহ দেওয়া হয় তখন তার স্বামীর উপর তাকে সঠিক পথে পরিচালনার দায়িত্ব পড়ে। যদি সে সঠিক পথে পরিচালিত না হয়, কোনো গুনাহের কাজ করে, খারাপ পথে চলাফেরা করে, বেপরদায় চলাফেরা করে, তবে ওই মহিলার স্বামীকে শাস্তি দেওয়া হবে। এরপরও যদি ওই মহিলা খারাপ পথে চলাফেরা করে, বিভিন্ন পাপ কাজ করে থাকে, তবে সন্তান সন্ততি হলে ওই মহিলার সবচাইতে বড় যে সন্তান, সবচাইতে বড় যে ছেলে, ওই ছেলেকে শাস্তি দেওয়া হবে। একজন মহিলাকে খারাপ কাজ করার জন্য তাকে তো শাস্তি দেওয়া হবে, পাশাপাশি আরো চারজন ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে। সুতরাং আজকের মাহফিলে আমরা যারাই উপস্থিত হয়েছি, আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো আমরা নিজে আগুন থেকে বাঁচব, আমরা মাহফিল থেকে যে সমস্ত কথা শুনবো তার উপর আমল করব, পাশাপাশি আমাদের পরিবারের মধ্যে যে সমস্ত লোকজন রয়েছে, আমাদের পরিজন যারা রয়েছে তাদেরকে আগুন থেকে বাঁচাতে হবে, পর্দার কথা বলতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু তাদেরকে পরিপূর্ণ আদায়ের জন্য তাগিদ দিতে হবে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পরিপূর্ণভাবে মানা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন নিজে আগুন থেকে বাঁচার জন্য এবং আমাদের পরিবার পরিজন আওলাদ যারা আছে তাদেরকে আগুন থেকে রক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপরোক্ত কথা সময়ের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে আমার জন্য দোয়া করবেন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলি মাশাআল্লাহ। অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন আমাদের বন্ধু মানুষ, যে আলোচনা করেছেন আমরা আমরা সকলেই আমরা সহ আপনারা সকলেই যে আমল।